আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Ideal Graphics School আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমি যেটা নিয়ে কথা বলবো ওয়াচ টাইম, কারণ অনেক ভিডিও দিছি আমি আমার চ্যানেলে, আপনারা দেখেন যে আমি ওয়াচ টাইম কোডিং নিয়ে অনেক ভিডিও দিছি। তো আজকের ভিডিওটার যেটার কথা বলবো এটা হলো সম্পূর্ণ ভিন্ন ধরনের একটা ভিডিও, কারণ এটা আপনার অনেকেই করে। তো আমি আপনার দেখা আমি তো ভালো এরকম না, আমার সাথে যারা সিনিয়র ভালো জানেন তাদের কাছ থেকে অনেক পরামর্শ, তারা কাজ করে জানে জেনে আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি করছি যে এটার মাধ্যমে আপনার hundred percent watch time add হয় এবং আপনাদের দেখা গেছে চার হাজার ওয়াচ টাইমের জন্য আপনারা প্রায় ধরতে গেলে আপনার কি বলবো আপনার এক বছর দেড় বছর ওয়েট করা লাগে, কিন্তু ওয়াচ টাইম অ্যাড হচ্ছে না। এখন আপনাদের একটা ছোট্ট ল্যাপটপ থাকলে আপনি ল্যাপটপ দিয়ে নিজেটা নিজে ওয়াচ টাইম অ্যাড করতে পারবেন। যদি মোবাইল থাকে তাহলে মোবাইলে ওই সিস্টেমে কাজ করতে হবে, ঠিক আছে। মোবাইলে এখনও ভিডিও দিই নাই, জাস্ট আগে আমি ল্যাপটপের ভিডিওটা দিলাম আর কি। ওকে, তো এখানে ওয়াচ টাইম নেওয়ার ক্ষেত্রে আপনার যেটা করতে হবে, আচ্ছা আর একটা কথা হলো, যারা আমার চ্যানেলে এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি প্রতিনিয়ত প্রতিদিন এই চ্যানেলে ভিডিও আপলোড দিই, বাট আইডিয়াল গ্রাফিক্সে সুযোগ হয় না ভিডিও আপলোড দেওয়ার কারণে, কারণ এটাতে আমি অনেক সিপিএম কাজ করছিলাম, কাজ করার কারণে কিছু কমিউনিটি কমিউনিটি গাইডলাইনের কারণে আমি ওখানে সমস্যা হয়ে গেছে, জন্য কম ভিডিও আপলোড দিই এখানে। ওকে, তো যেটা বলবো ওয়াচ টাইমটা দেখা গেছে অনেক মেথডে আপনারা কাজ করছেন, বাট ওই কাজগুলো মেথডগুলো আপনার দেখা গেছে ভালোভাবে কাজ করে নাই বা কাজ করছে একটা সময়, কারণ ইউটিউব তো এমন একটা স্বপ্ন, এই সিস্টেম আপনার প্রতিনিয়ত আপলোড হতে থাকে আপলোড হতে থাকে। ওকে, ইউটিউব ফেসবুক এগুলো আপলোড হতে থাকে, তো সেক্ষেত্রে কিছু কাজ করে না। কিন্তু আজকে যেটা দেখাবো এটা আপলোড হোক বা না হোক আপনার কোনো সমস্যা নেই, আপনার watch time must be add হবে কাজ করলে আপনার, ঠিক আছে। তো এখানে আপনার কি করতে হবে আমি আপনাকে বলে দিচ্ছি। প্রথমত আপনাকে দেখেছে আমি একটা ভিডিও মেক করছি ওয়াচ টাইম নিয়ে, প্রায় আপনার বিশ মিনিটের মতো একটা ভিডিও মেক করছি আমি ওয়াচ টাইম নিয়ে কীভাবে নিতে হয়। আর এই ভিডিওটা আপনার চাইলে কত এভারেজ, যদি আপনার নতুন হয়ে থাকেন, আপনার একটা ল্যাপটপ থাকে, তাহলে আপনি বিশ থেকে বিশ দিনের ভিতরে, পনেরো থেকে বিশ দিনের ভিতরে ওয়াচ টাইম কাউন্ট করতে পারবেন। এমন না একদিন আপনি চার হাজার ওয়াচ টাইম কাউন্ট করতে পারবেন, এরকম যদি চিন্তা থাকে তাহলে ভিডিও না দেখলে আপনার চলবে, ঠিক আছে। একটু কষ্ট করতে হবে আপনার, কষ্ট করার পর আপনি, আমি মনে করি আপনার এক মাস লাগুক তাও আপনার লস নাই, কারণ এখানে আপনার নিজেরটা নিজে ওয়াচ টাইম অ্যাড করতে পারলেন, এখানে কোনো ড্রপ সিস্টেম না ড্রপ হবে, ওকে, এরকম কোনো চিন্তার কোনো কারণ নেই। এই কাজটা করতে গেলে আপনার একটা দুইটা একটা সফটওয়্যার প্রয়োজন হবে, গো লগ ইন সফটওয়্যারটা প্রয়োজন হবে, যেভাবে আমরা যেটাতে কাজ করি সিপিএমের, আরও অনেক ব্রাউজার আছে, তো জাস্ট আমি এটা সাজেস্ট করবো go log in software. Okay, go log in সফটওয়্যারটা তো আমি যেটা করবো, আপনার এখান থেকে যদি আমি ইউটিউবে চলে যাই, দেখেন এই গো লগ ইন সফটওয়্যারটা আমার কিন্তু সেট আপ দেওয়া আছে, আপনি সেট আপ দিয়ে নেবেন। এবং যাদের প্রোমো কোড লাগবে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ দেবেন, আমি প্রোমো কোডটা দিয়ে দিব। কারণ এই গো লগ ইন সফটওয়্যারটা কিন্তু সাত দিনের বেশি আপনি ব্যবহার করতে পারবেন না, কেননা কারণ এটা ফেড সফটওয়্যার, ঠিক আছে। তো আপনি কি করতে পারবেন, আপনি আমার কাছ থেকে প্রোমো কোডটা ব্যবহার করলে আমি আপনাকে হোয়াটসঅ্যাপ মেসেজ দেওয়ার সাথে সাথে প্রোমো কোডটা দিয়ে দেবো, আপনার কোনো সমস্যা নেই, ভাই প্রোমো কোডটা লাগবে দিয়ে দিব। আপনি ওখান থেকে আপনি আমার ভিডিও ডিসক্রিপশন থেকে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে নেবেন, প্রোমো কোড দিলে আমি আপনাকে দিয়ে দিব যে প্রোমো কোডটা আপনার অ্যাড করার লগ কীভাবে সেট আপ দিবেন। আচ্ছা, প্রোমো কোডটা তো সেট আপ দিবেন। প্রোমো কোডটা সেট আপ দেওয়ার জন্য আপনি কী করবেন আমি আপনাকে দেখাই। যখন আমার এই চ্যানেলে একটা ভিডিও আছে গো লগ ইন সেট আপ, ঠিক আছে, গো লগ ইন সেট আপ, এখানে একটা ভিডিও আছে। না যদি আপনি খুঁজে না পান, যেহেতু আমার চ্যানেল অল্প ভিডিও খুঁজে অবশ্যই পাবেন। গো লগ ইন না পেলে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ দিলে আমি ভিডিও সহকারে দিয়ে দিব আপনি কীভাবে গো লগ ইন সেট আপ দিয়ে আপনার এখানে একটা কোড দিলে আপনার চল্লিশ দিন আটত্রিশ আটত্রিশ দিন চলবে, আটত্রিশ দিন। তো দেখ, একটা জিমেল দিয়ে আপনি আটত্রিশ দিন চালালে আবার আরেকটা জিমেল দিয়ে রেজিস্ট্রেশন করে আটত্রিশ দিন, আবার আরেকটা জিমেল দিয়ে আটত্রিশ দিন, এরকম করে করে আপনি মাসের পর মাস ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম নেই সফটওয়্যারটা গো লগ ইন। ওকে, এটা হলো সফটওয়্যার সেট আপের কাজ। ওকে, এরপর ওয়াচ টাইমটা নেবেন কীভাবে? এই যে ওয়াচ টাইমটা সম্পূর্ণ ভিডিও আমি আমাদের দেখেন এখানে যে YouTube watch time new method, দেখেন নিউ মেথড আমি আপলোড দিচ্ছি এখানে, যে আমার বেশি না মাত্র আঠারো মিনিটের ভিডিও। এই ভিডিওটা যদি আপনি আমার চ্যানেলে ঢোকেন, এখানে চ্যানেল ঢোকার পরে আপনি এই ভিডিওটা দেখবেন, ক্লিক করলে আপনি বুঝতে পারবেন সব কিছু কীভাবে আইপি নিছি, আইপি সেট আপ দিছি, আইপি কিনছি কীভাবে, এগুলা জাস্ট আপনার আমার কোনো হেল্প লাগলে এতটুকু আমার হেল্প, আমি মনে করি আমার হেল্প লাগলে শুধু এতটুকু লাগবে যে আপনার আইপিটা কিনছি কোথা থেকে বা আইপি কীভাবে কিনে, এই টুকটাকগুলো। নাহলে আপনি ভিডিও দেখলে আপনি নিজে কাজ করতে পারবেন। আপনার যদি কোনো পরিচিত ভাই ব্রাদার থাকে আপনি তার মাধ্যমে আইপিটা কিনে নেবেন, কোনো সমস্যা নেই। জাস্ট আমাকে মেসেজ দিলে আপনি গো লগ ইন এগুলোর সাপোর্টের জন্য একটু মেসেজ দিলে আমি আপনাকে সাপোর্ট দিতে পারবো এতটুকুই, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি চাইলে ভিডিওটা আমার চ্যানেলে ঢুকে আপনি দেখবেন, কারণ যেহেতু আমি ওই চ্যানেলে একটা ভিডিও তো দুইবার করা পসিবল হয় না, তো আমি এই চ্যানেলে রেগুলার ভিডিও আপলোড দিই, তার জন্য যাদের ওয়াচ টাইম লাগবে তারা এটা নিতে নেবেন এখান থেকে। আপনার এখানে আপনি ভিডিওটা দেখলে আশা করি সম্পূর্ণ আপনার ওয়াচ টাইমের ধারণাটা হয়ে যাবে। আর হান্ড্রেড পার্সেন্ট আপনার ওয়াচ টাইম কিন্তু আপনি এখানে নিতে পারেন নিজেটা নিজে। আর একটা সাইট আছে আপনি কিনে নিতে পারেন, আমাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইট থেকে আপনি হয়তো হোয়াটসঅ্যাপ আপনি কিনে নিতে পারেন যে ওয়াচ টাইম কিনে। তো কেনার চাইতে আপনি কিনতে ওয়াচ টাইম মিনিমাম আপনার খরচ যাবে ফার্স্ট ছয় থেকে ছয় হাজার টাকা খরচ যাবে ওয়াচ টাইম নিতে আপনার। অথবা আপনি নিজে যদি এই হালকা কিছু আইপি কিনে, যদি অল্প কয়টার আইপি কিনে নিজে ওয়াচ টাইম নিতে পারেন তাহলে অনেক ভালো না। তো এই জন্য বললাম যারা ওয়াচ টাইম নিতে চান, যাদের চ্যানেল আছে বা নিজেরা কাজ করতে চান, অবশ্যই আপনারা এই মেথডটা ইউজ করবেন, ইনশাল্লাহ একশো পার্সেন্ট কাজ করবে। এবং আমার যে চ্যানেল আমি ওয়াচ টাইম নেই, আমি আপনার খুব শীঘ্রই এটা সামনে নিয়ে আসবো আমার চ্যানেলটা। এটা আমার চ্যানেল আমি যে ওয়াচ টাইম নিয়ে অ্যাড হয় কি না এটা অবশ্যই আপনারা দেখবেন না, আপনারা অনেক কাজ করেন আর আপনারা কাজ করলে তো বুঝতে পারবেন এখানে যেহেতু ফ্রিভাবে দেখাচ্ছি। আর এরপর আমি আপনার আরও একটা গাইডলাইন দিব, টোটালি মুভি সিরিয়াল কোডিং নিয়ে একটা গাইডলাইন থাকবে। একটা গাইডলাইনে টোটাল সকল কিছু আলোচনা করবো, কীভাবে কেন ভিউ হচ্ছে না। আমার কাছে যে কোডিং পেল আছে সেগুলো আপনাদেরকে আমি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। এবং আপনারা ওই ফাইলগুলো কাজ দিয়ে আপনারা কাজ করে চাইলে ফেসবুক এবং ইউটিউবে ভালো একটা ভিউ সাবস্ক্রাইব জেনারেট করতে পারবেন, আদার্স অন্য কিছু না, এই আমার যে ফাইলগুলো আছে ওগুলো দিয়ে। ওকে, তো এটা আমি আপনাদেরকে দিব জাস্ট। এরপরে আমি কয়েকটা পর্দায় কোনো ভিডিও এটার পরেরটাই দিব, মানে এই নেক্সট ভিডিও থাকবে আমার ওইটাই, আমার it farm academy থাকবে। আমাদের চ্যানেল ভিডিওটা আপলোড হবে প্রায় যদি এক ঘন্টা লাগে বা চল্লিশ মিনিট লাগুক বা পঞ্চাশ মিনিট লাগুক, ওই ভিডিওটা টোটাল একটা গাইডলাইন আমি আপনাদেরকে দিব আমাদের চ্যানেলে। ওকে, তো আশা করি আপনারা যারা ওয়াচ টাইম নিতে চান এখান থেকে ভিডিও দেখলে হবে।
দেখবেন এবং আমার চ্যানেলের ডিসক্রিপশনে আমার চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, না হয় আপনি সরাসরি it farm academy লিখে সার্চ করে আপনি ঢুকে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি কোনো ইমার্জেন্সি বা কোনো সমস্যা থাকে আপনি হোয়াটসঅ্যাপ মেসেজ দিতে পারেন। হোয়াটসঅ্যাপে দেখা গেছে আমি দিনে আমার অফিস থেকে আমার প্রতিষ্ঠানে আমি দিনে প্রতিষ্ঠানের সময় দিই, হতে পারে আপনি বিকালে বা পাঁচটার পরে এরকম আপনি আপনার বা মাগরিবের পরে আপনি সাপোর্ট পাবেন, বা মেসেজ রিপ্লাই রিপ্লাই দিতে লেট হলে এরপরে পাবেন, ঠিক আছে। আর যদি দিনের সময় পাই এর ভিতরে রিপ্লাই পেয়ে যাবেন আশা করি। তো আশা করি এ পর্যন্ত ভিডিওটা। তো ভালো থাকবেন। অবশ্যই যদি আমার দ্বারা আপনার আমার ভিডিও দ্বারা আপনার উপকার হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, it farm academy, কারণ আমি এটাতে অ্যাক্টিভ থাকি, এটাতে ভিডিও আপলোড দেয়। ওকে, তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, দেখাবো নেক্সট আরও গুরুত্বপূর্ণ ট্রিক্স অ্যান্ড টিপস ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।